মুম্বাই থেকে শহরে বিশেষ কাজে এলেন অভিনেতা mithunchakraborty। আরজিকর ইস্যুতে পথে কালকৌশলীরা সেই বিষয়ে জানান, এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে। আমরা যেন এই আন্দোলনে সবাই একসাথে থাকতে পারি। আমি বলছি মানে বিজেপি বলছে না, আমি mithunchakraborty হিসেবে বলছি। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে আমরা যেন সবাই একসাথে থাকি। বিচার না পাওয়া প্রসঙ্গে তিনি বলেন,
এই বাংলায় দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ লাগছে। আমরা যেন এই আন্দোলনে সবাই একসাথে থাকি। আর আমি বলছি বলে মানে বিজেপি বলছে না, আমি mithunchakraborty বলছি যে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে আমরা যেন সবাই একসাথে।
এখনো পর্যন্ত জাস্টিস পাচ্ছে না।
রাজ্য প্রশাসনের ভূমিকা কিভাবে দেখছেন?
সেগুলো সব লিগ্যাল ম্যাটার, সেগুলো আমি।